হ্যালো প্রিয় ভিউয়ার্স, চলুন না আজকে আমরা একটা নতুন ম্যাজিক দেখে আসি। ম্যাজিকটি কিন্তু খুবই আকর্ষণীয়। এই ম্যাজিকটির নাম হচ্ছে কমেডিয়ান বোতল। আমি এই ফাঁকা চোংটা বা টিউবটা একটু দেখে নিলাম। এখন আবার ম্যাজিকটি হচ্ছে, এটাকে আমি এভাবেই ভিতরে রেখে দিলাম। এই যে এভাবে ম্যাজিক করার সাথে সাথে গিলগিলি হোকাস ফোকাস যা গুলি চলে যা। আমি আরও একবার আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু বোতলটা আমি এখানে এভাবে রেখেছি, কিন্তু এই বোতলটা রাখার পরে দেখা গেল এখানে বোতলটা উল্টে গেছে। এখন আসলে কি বোতলটা উল্টে গেছে একটু দেখি। আসলেই তো বোতলটা উল্টে গেছে। আচ্ছা, আমরা কি করব, এই বোতলটি আবারও আমরা সোজা করে এই যে রেখে দিলাম। এখন আরও একবার সোজা করে দেখিয়ে দিলাম, কিন্তু ম্যাজিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেছে বোতলটা আবারও উল্টে গেছে। খুবই আকর্ষণীয় এই ম্যাজিকটি। এই যে আবারও সে উল্টে গেছে এর ভিতরে। এই ম্যাজিকটি হচ্ছে কমেডিয়ান বোতলের ম্যাজিক। এই বোতলের নিজস্ব ক্ষমতার কারণে এমনিভাবে উল্টে যায়, আবার সোজা হয়ে যায়। ভিউয়ার্স, এই পণ্যটা আপনারা যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই পণ্য ছাড়া আরও সকল পণ্য আপনারা আমাদের একাডেমি থেকে সংগ্রহ করতে পারবেন। বলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।